ত্রিকোণমিতিক নয় দশমিক একের চব্বিশ নম্বর অঙ্ক। এখানে কট এ সমান সমান বি বাই এ হলে আমাদের মান নির্ণয় করতে হবে a sine A minus b cos A by a sine A plus b cos A। তাহলে আমরা লিখতে পারি, দেওয়া আছে কট এ সমান সমান বি বাই এ, বা কট এ সমান সমান লিখতে পারি cos A by sine A সমান সমান বি বাই এ, বা এটা আমরা উল্টায় লিখতে পারি sine A by cos A সমান সমান এ বাই বি, বা এখন আমরা উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করব। তাহলে a sine A by b cos A সমান সমান এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার বাই বি রে বি দ্বারা গুণ করলে বি স্কোয়ার। এখন আমরা যোজন বিয়োজন করব, বা a sine A plus b cos A by a sine A minus b cos A সমান সমান a square plus b square by a square minus b square। বা আমরা এখানে আমাদের মান নির্ণয় করতে বলছে a sine A minus b cos A by a sine A plus b cos A। এখন আমরা এটাকে উল্টাই দিব, তাহলে a sine A minus b cos A by a sine A plus b cos A সমান সমান আমরা এখানে উল্টাই দিব, তাহলে a square minus b square by a square plus b square। মূলত আমাদের এটার মান এটা, এখানে আনসার।